ফেনী সদর উপজেলার ফাজিলপুর ইউনিয়নের শিবপুরে মায়ের দোয়া ফাউন্ডেশনের ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সাতই ফেব্রুয়ারি শুক্রবার শিবপুর আলামিন হিফজুল কোরআন মাদ্রাসায় আয়োজিত অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ।
আমি মনে করি আমাদের এই বৃহত্তর শিবপুরের জন্য এটা একটা গর্ব, কারণ এই ফাউন্ডেশনের যে সমস্ত ছেলেরা এই উদ্যোগ নিয়েছে, যে উদ্যোগ নিয়েছে, তারা ইচ্ছা করলে অন্য কিছু অশ্লীল কাজের উদ্যোগ নিতে পারত, তারা খেলাধুলার একটা উদ্যোগ নিতে পারত, কিন্তু আসলে এই শত শত ছেলেরা যে ভালো একটি উদ্যোগ নিয়েছে, এই জন্য আমরা তাদেরকে সার্বিক সহযোগিতা করা একান্ত প্রয়োজন মনে করি।
এই মানব সেবা ফাউন্ডেশন বিগত ছয় বছর আগে প্রতিষ্ঠিত হয়ে আজ পর্যন্ত এ এলাকার গরিব দুঃখী মানুষের সেবায় কাজ করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি এটা জেনে যে ওনাদের সাতাত্তরতম কার্যক্রম আজকে পরিচালিত হবে ইনশাআল্লাহ।
দোয়া ফাউন্ডেশন যেটা করে গেছে, ওনাদের কার্যকলাপে আমি সন্তুষ্ট হয়েছি। আমি আশা করি আপনাদের যে ধনবান ব্যক্তিরা যারা আছেন, যে কথাগুলো বলেছে, আপনারা সর্ব সহযোগিতা করবেন এবং আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমিও আপনাদের সাথে একত্রতা প্রকাশ করি, যতটুকু সহযোগিতা বা করতে পারি আমার আর্থিকভাবে বা আপনাদের সহযোগিতা করা যায়, আমিও সেই চেষ্টা ইনশাআল্লাহ অব্যাহত রাখবো।
সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল কাদের জিলানির সঞ্চালনায় আলহাজ মাওলানা নুরুল আমিনের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন মায়ের দোয়া মানব সেবা ফাউন্ডেশনের সকল সদস্য, স্থানীয় এলাকাবাসী এবং কোমলমতি মাদ্রাসার শিক্ষার্থীরা।
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন।
উক্ত অনুষ্ঠানে শিবপুর আলামিন মার্কেট এলাকার বাসিন্দা ক্যান্সার আক্রান্ত মোহাম্মদ সোলাইমানকে চিকিৎসার জন্য সংগঠনের পক্ষ থেকে আর্থিক অনুদান প্রদান করা হয়। এ সময় সংগঠনের উপদেষ্টা মণ্ডলীর হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেন অনুষ্ঠানে আগত সংগঠনের সদস্যরা। তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।